যেমন আমি খোলাখুলি বলি, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আসলে এই উপদেষ্টাদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এদের কেন মনে হইল যে উনি আইসা এমন একটা প্ল্যাটফর্ম পাবেন যেটাতে তিনি এমন কিছু কথা বলতে পারেন যেটা হইলো যে পৃথিবী উল্টে যেতে পারে?
ছাত্রলীগ সভাপতিকে ইনি আনতে পারেন না এই কারণে ওনার মনের মধ্যে ক্ষোভ, পৃথিবী উল্টাই যাবে না। তবে তিনি কি এই যে এই প্রশ্নটির উত্তর দিতে পারবেন যে প্রশ্নটি তাকে অতিথি করেছেন? এই যে দেখুন,
সেটা হলো আপনার বিষয়। হ্যাঁ, আপনি কি মানে এই বড় আপনি কি আনসারুল্লাহ বাংলা টিমের সাধারণ সম্পাদককে ডেকে আপনি কি ইন্টারভিউ করবেন?
না, মানে
হ্যাঁ, আপনি কি আনসারুল্লাহ বাংলা টিমের সাধারণ সম্পাদককে আপনার অনুষ্ঠানে এনেছেন? সে তো নিষিদ্ধ, ছাত্রলীগও নিষিদ্ধ, এটা আইনগত নিষিদ্ধ। কিন্তু কথা হলো এই দোষ আপনি মানুষের ঘাড়ে চাপাতে পারেন না। প্রিয় বন্ধুরা, আপনি আমরা আজকে এখানে আলাপ করব ছাত্রলীগের জন্য খালেদ মহিউদ্দিনের দরদের পুরোটা শুনবো, একাত্তর টিভির জন্য তার যে দরদ সেটি আমরা শুনব। এরপর পাঁচ বছর পর এইটে নাটক নাকি বন্ধ করে দেয়া হয়েছে আরেক নাটক করে, সেই নাটক নিয়ে খালেদ মহিউদ্দিন কি নাটক করছেন সেটি আমরা শুনব। এবং এগারো জনের মৃত্যু, তারপরে নায়িকাদেরকে নিয়ে নাকি তৌহিদি জনতা নায়িকাদেরকে বাধা দিয়েছে, জামায়াতের বিচারক নিয়োগ নিয়ে তার একটু অন্তর্জ্বালা অন্তর্যন্ত্রণা, এবং এগুলোর যে উত্তর দিয়েছেন শফিকুল আলম, যেমন যা জাতীয় পত্রিকা নিয়ে এবং খালেদ মহিউদ্দিনকে, খালেদ মহিউদ্দিন যে বিএনপিপন্থী অতিথিদেরকে তার অনুষ্ঠানে ডেকে এনে অনুষ্ঠান শেষে ধরিয়ে দিতেন, পুলিশের কাছে ধরিয়ে দিতেন, এবং ছাত্রলীগ যে ব্যান করা হয়েছে এগুলো নিয়ে শফিকুল আলমের বক্তব্য আমরা শুনব। এখন আমরা ছাত্রলীগের জন্য খালেদ মহিউদ্দিনের দরদ, উত্তাল গা মনের যন্ত্রণাটা শুনি, চলুন।
যেমন আমি খোলাখুলি বলি, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আসলে এই উপদেষ্টাদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এদের কেন মনে হইল যে উনি আইসা এমন একটা প্ল্যাটফর্ম পাবেন যেটাতে তিনি এমন কিছু কথা বলতে পারেন যেটা হইলো যে পৃথিবী উল্টে যেতে পারে, সংকুচিত করে ফেলবে। আমি আরো জানাতে চাই, আপনি দেখবেন যে উপদেষ্টারা কার সাথে কথা বললে কি হবে এবং সেটা নিয়ে এক ধরনের হুমকি দিচ্ছে যে তাদের মধ্যে এই জিনিসটা কেমনে এটা হইলো যে ধরেন কারো সাথে কথা বললেই সে একটা প্ল্যাটফর্ম পায়, এটা নিয়ে আসলে অন্যদের মানে অন্যদেরকে খুব বেশি প্রভাবিত করা যায়, এটাতে কেন মনে হইলো? আমরা যেখানে বলতেছিলাম শফিক ভাই, আমি শেষ করি কথাটা, এত ভয় কিসের জন্য, বিশেষ করে সংবাদ মাধ্যমে কে আসবে না আসবে? শফিক ভাই, মনে হয় তথ্য উপদেষ্টা যে বলেছেন যে কার সাথে যোগাযোগ করছে না কি কথা বলেছে, আমি কি স্ট্যাটাসটা বাইর করে দেখবো?
দেখেন সে প্রথম আলোর মতো কি ধরনের কেওয়াজ তুলছে, তাকে নাকি কে ধমক দিছে, উপদেষ্টা নাকি তারে ধমক দিছে, এত ভয় কিসের, ছাত্রলীগের সভাপতি আনলে সমস্যা কি, কীরকম মিথ্যাচার কেওয়াজ তৈরি করছে, একটা গোলযোগ তৈরি করার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে দেশে সংবাদপত্রের স্বাধীনতা নাই। এখানে হাউকাউ কেওয়াজ তোলার পর ওই যে হোয়াইট হাউসের প্রেস রিলিজে তার দামি প্রতিনিধি দিয়ে সেখানে প্রশ্ন করাবে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা নেই। এই ধরনের প্রতারণা, মিথ্যাচার এবং কেওয়াসবাজ লোকরে কিভাবে বিশ্বাস করবেন আপনি? ধরেন তারা যেইভাবে জাতির সাথে প্রতারণা করে, এটা তারা মানে অনবরত করেই যাচ্ছে, করেই যাবে। হ্যাঁ, এবার আমরা আসি একাত্তর টিভি নিয়ে তার যে দরদ প্রকাশ করতেছে, দেখুন
সরকারের পতনের পর কিছু কিছু মিডিয়া হাউস আক্রান্ত হয়েছে, কোনো কোনো সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, অনেকের এক্রেডিটেশন কার্ড বাতিল হয়েছে, সর্বশেষ প্রেস ক্লাবের সদস্য পদ স্থগিত করা হয়েছে অনেক সাংবাদিকের। এসব ঘটনা মত প্রকাশের স্বাধীনতার বিকাশে ভূমিকা রাখবে নাকি সংকুচিত করে ফেলবে?
দেখেন তাকে এই শিখাই দিছে কিন্তু তার ওস্তাদ নাইমুল ইসলাম খান এবং প্রথম আলো, তার দুই গুরু, দুইটাই শয়তান, একটা ইবলিস আর একটা আজাজিল শয়তান। সে বলছে একাত্তর টিভি উপরে নাকি, একাত্তর টিভি কি টেলিভিশন নাকি? এরা ছিল আন্দোলনের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্রী মানুষের বিরুদ্ধে, তাদের পক্ষ নিয়েছে খালেদ মহিউদ্দিন, এবং তাদের আবার অ্যাক্রিডিটেশন কার্ড নাকি বাতিল হয়েছে, এই নিয়ে তিনি কেওয়াজ তুলতে চাইছেন। হ্যাঁ, এটা আরেকটু শুনুন।
রাজনৈতিক বা অন্য কারণে এই সরকারের সময় সংখ্যালঘু সম্প্রদায়ের আক্রমণ, তৌহিদি জনতার ব্যানারে মাজার, বাউল আখড়ায় হামলা, যৌনকর্মীদের অনিরাপত্তা, পোশাকের জন্য নারীদের অপদস্থ করা, এইটা যে কথিত আওয়ামী লীগের কথিত যে সাংস্কৃতিক নয় জনের মধ্যে নয় জন নয় জনের মধ্যে আটজন সংখ্যালঘু যারা মারা গেছেন তারা আসলে ধর্মীয় কারণে মারা গেছেন।
অথচ এই ওদের
একটা ঘটনা ঘটেছে, প্রথম আলোর যে নায়িকা মেহজাবিন আর কি পরিমণি, ইন্ডিয়ান, যে নাকি মানে ডিজিএফআইয়ের হয়ে মানুষকে ব্ল্যাকমেইল করতো এসব মেয়েরা, প্রথম আলো এদেরকে পাঠাতো, পাঠাইয়া ভিডিও করতো, অনেক তার কাছেও এদেরকে পাঠাইছে, এই যে মেহজাবিন পরিমণি এদেরকে ব্ল্যাক এগুলা ভিডিও করে রেখে দিছে। এখন তাদের জন্য নেমেছে, কাকে কাকে কোথায় বাধা দিছে, এই দুইটাকেই তো বাধা দিছে, তাই না? কে বাধা দিছে? তৌহিদি জনতা বাধা দেয় নাই, বাধা দিয়েছে চিটাগাংয়ের দোকান মালিক সমিতি রিয়াজউদ্দিন বাজারের হকার্স মার্কেটে। কিন্তু সেই মালিক সমিতির মধ্যে একজন ছিল তৌহিদি জনতার একটি সংগঠনের, ইসলামিক সংগঠনের লোক একজন ছিল, তার ওই মার্কেটে একটি দোকান আছে। এটাকে সে মিথ্যা কথা বলে কিভাবে পেঁচাইল, আর এটাকে জায়েজ করার জন্য তৌহিদি জনতার একটি ব্যানার বানিয়ে তারা মাদ্রাসা ছাত্রদেরকে র্যালি করিয়েছে এই প্রথম আলো, সেটাকে এবার টকশো করে জায়েজ করার চেষ্টা করছে তৌহিদি জনতা, তাদের ক্ষতি করছে। এরপরে দেখুন আরেকটি জিনিস আমরা শুনি নায়িকাদের নিয়ে কি বল।
দেখেছে?
মিলিয়ন বার এটাকে এই ওদের রিপোর্টটা, do you know মানে কি পরিমাণ মিস ইনফরমেশন এটা তৈরি
ইন্ডিয়ার অপ
না, এটা আমার কাছে মনে হয় যে মিস ইনফরমেশনের পাশাপাশি আপনাদের একটু দেখাও দরকার এরকম ঘটনা ঘটছে কিনা।
করেছে।
এই সময়ের মধ্যে কোনো একটা সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ মারা গেলেই এইটাকে পলিটিক্যাল কিলিং বলা যাবে কি যাবে না, সেটাও আসলে একটু দেখা দরকার, নাকি পলিটিক্যাল কিলিং হয়েছে। কারণ একটা মৃত্যু, শফিক ভাই আপনি জানেন, আপনি মাঠের সাংবাদিক ছিলেন, যে একটা মৃত্যুকে আসলে নানাভাবে রাশমন সিনেমার মতো
দেখেন, হিন্দুরা মারা গেছে, এটা হলো রাজনৈতিক একটি সংঘাত, তারা সুবিধা নিয়েছে, মানুষের ক্ষোভের শিকার হয়েছে, তারা মারা গেছে। এখন এটাকে সে সংখ্যালঘু হিসেবে বারবার দাঁড় করার চেষ্টা করছে, সে ইন্ডিয়ান বয়ানটাকে, ইন্ডিয়ান মিডিয়ার বয়ানটাকে সে প্রচার করার চেষ্টা করছে। প্রথম আলো, ভারত, আনন্দবাজার, ইন্ডিয়া টুডে, ভারতীয় নীতি যা করে সে সেই কাজটাই করার চেষ্টা করছে। সে কি কোনোদিন করেছে? এই যে নিরপরাধ নির্দোষ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে যে হত্যা করা হয়েছে, সে এই বিষয়ে কোনোদিন কিছু করেছে? আচ্ছা, আমরা এর পরের বিষয়টি শুনি। দেখেন,
নানাভাবে ব্যাখ্যা করা যায়। থেকে পাঁচ বছর পরে সাংবাদিকতার কোনো ছাত্র যখন নিউজ পেপারের কোনো শিরোনাম দেখতে গিয়ে দেখবে যে শিল্পকলা একটি নাটক প্রদর্শিত হওয়া অবস্থায় বন্ধ করে দেওয়া হয়েছে, শিল্পকলার ডিজি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন আর নাটক চলবে না, মানে এর কাছাকাছি জিনিস তো আমরা টিনের তলোয়ার, মানে উনিশশো সত্তর সালে উৎপল দত্তের ওই নাটকেও আমরা দেখি নাই। ইংরেজরাও তো নাটক বন্ধ করে দেওয়ার জন্য হুমকি দিয়েছিল, তার জন্য তাকে জেলে ধরে নিয়ে যেতেছিল। নাটক তো এমনি প্রদর্শনী অবস্থায় বন্ধ, মানে কিরকম সরকারের সময় বন্ধ হয়?
না, নাটক প্রদর্শনী অবস্থায় বন্ধ করা হয়েছে তাদের
এই যে এখানে যিনি উনি যে কথাটা বলেছেন নাটক বন্ধের কথা, এই হেডিংটা হলো প্রথম আলোর হেডিং। উনি এখানে একটা মিথ্যা কথা বলেছেন, আরেকটা মিথ্যা কথা বলেছেন খালেদ মহিউদ্দিন। মিথ্যা কথাটা কি? আসলে কেউ নাটক বন্ধ করে নাই, তারা বলছে এই শিল্পীটাকে বাদ দিতে হবে। শাহাবুদ্দিন ফজল নামের বা এরকম নামের একটা শিল্পী, সে ছাত্রদেরকে গুলি করার জন্য পরামর্শ দিয়েছে, সেই শিল্পীকে নাটক থেকে বাদ দেওয়ার জন্য বলেছে। আর নাটকের কর্তৃপক্ষ বলছে না, আমরা একে নিয়ে নাটক করব। এরপরে তারা নাটক বন্ধ করে দিয়েছে। এখন খালেদ মহিউদ্দিন কি মিথ্যা কথাটা বলল? তৌহিদ মানুষ নাকি নাটক বন্ধ করে দিয়েছে। আসলে তো কেউ তো নাটক বন্ধ করে নাই। উনি এখানেও একটি মিথ্যা কথা বলেছেন ভয়ঙ্কর রূপে। এরপরে দেখেন আবারও তৌহিদি জনতার কথা বলছেন, কোন নায়িকাকে, দুইটা নায়িকা, মেহজাবিন প্রথম আলোর নায়িকা, এরা এরা প্রথম আলোর পেইড মানে বায়ার্স মেনটেন করে এদেরকে দিয়ে, পরিমণি এবং মেহজাবিন, তাদেরকে নাকি কোথায় বাধা দিছে। আসলে প্রথম আলোই এই পরিস্থিতিটা তৈরি করছে। এরপরে দেখেন এই সরকারের আগে আমলে যত বিচারক নিয়ে দেয়া হচ্ছে তারা নাকি সব জামাত। শুনুন,
দুই।
এইটা খেয়াল করেছেন কিনা যে এই সরকারের আমলে যত বিচারক নিয়োগ দেওয়া হয়েছে উচ্চ আদালতে, আবার নিম্ন আদালতের গুরুত্বপূর্ণ জায়গায় যেসব বিচারকদের বসানো হয়েছে, আপনি কি খেয়াল করেছেন যে এটা ওভার কম্পেনসেট করতে গিয়ে বিএনপি বা জামায়াতের খুব গুরুত্বপূর্ণ বা খুব মানে কি বলবো খুব নিবিড়ভাবে সম্পর্কযুক্ত লোকদেরই আসলে নিয়োগ দেওয়া হয়েছে কিনা, নাকি ঠিক
দেখেছেন, মানে উনি মানে জামাত নিয়ে উনি খুব টেনশনে, কিন্তু এতদিন যে হাজার হাজার যুগের মানে বছরের পর বছর ধরে আওয়ামী লীগ বিচারপতিদেরকে নিয়োগ দিয়েছে, এই নিয়ে সে টকশো করেছে। সে তো তখন আরও স্বাধীন ছিল, ডয়েচে ভেলেতে ছিল, কোনোদিন করে না। আওয়ামী লীগের পক্ষে তখন বরং সাফাই গিয়ে গিয়েছে সে। এরপরে দেখেন যখন ইন্ডিয়ান মিডিয়ার অপপ্রচারের কথা বলছে তখন অতিথিকে অর্থাৎ শফিকুল আলমকে অসভ্যের মতো থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই যে দেখেন,
ভালো লোকদের নিয়োগ দেওয়া হয়েছে?
আমি ইন্ডিয়ান পত্রিকাগুলো যেভাবে বলছে সেটা তো একদম ভয়াবহ রকমের ডাহা মিথ্যা একটা বিষয়।
না, ইন্ডিয়ান পত্রিকা যেভাবে বলছে না না ইন্ডিয়ান পত্রিকা যেভাবে বলছে আমি সেই জায়গায় যাচ্ছি না, কিন্তু পাকিস্তানের সাথে
তা আর পাকিস্তানে পাকিস্তান
সেই জায়গায় যাচ্ছে না, এখন আরেক দিকে চলে যাচ্ছে।
বাংলাদেশের
মানে ইন্ডিয়ান পত্রিকাতে যে অপপ্রচার হচ্ছে এই বিষয়ে কথা বলতে দিচ্ছে না অতিথিকে, বেয়াদ অসভ্যের মতো থামাই দিচ্ছে। এরা বাক স্বাধীনতার কথা বলে, অথচ প্রশ্ন করে উত্তর পছন্দ না হলে আর কথা বলতে দেয় না। হ্যাঁ, এরপরে দেখেন এখানে কি বলছে,
কোনো ভিকটিম যদি মনে করে তারে প্ল্যাটফর্ম দেওয়া, তখন এটা আসলে সকল আইনেই আটকায়। এটা যেমন বাংলাদেশের আইনে আটকায়, এটা আমেরিকান আইনেও আটকায়। কারণ একটা ভিকটিম যখন ট্রমাটাইজড হইতে পারে এরকম একটা লোকের কথায়, সেইটার যখন ব্যাপার আছে তখন এটা বাংলাদেশ আইনেও আটকায়, এই আইনেও।
দেখেছেন এই যে বাংলাদেশের আইনেও আটকায়, আমেরিকার আইনেও আটকায় ভিকটিমকে অনুষ্ঠানে আনার ব্যাপারে। তাইলে আপনার সাদ্দামকে আনার ব্যাপারে এরকম ফাইজলামি করতেছেন কেন? মানুষকে কেন সার্জিসকে আপনি দোষারোপ করতেছেন, হাসনাতকে দোষারোপ করতেছেন? এটা কি আপনার বাট পারি না? এরপরে দেখেন সে এইখানে কি বলছে,
যুবলীগের ছেলেকে দেওয়া হয়েছে এবং এদেরকে দিয়ে এদের বিশাল একটা অংশের পাঁচ হাজার অ্যাক্রিডিটেশনের মধ্যে একশো উনসত্তর জনের অ্যাক্রিডিটেশন নাই। তো এদেরকে পুরো একটা বিশাল অংশের কাজ ছিল সচিবালয়ে যে লবিং করা, ওর হয়ে দেনদের বর করা, ওর হয়ে ইয়ে করা।
আপনি
এই যে দেখেন অ্যাক্রিডিটেশন সাংবাদিকদের কার্ডের বাতিল, সে শ্যামল দত্তের কথা বলছে, একাত্তর টিভি বন্ধ করার কথা বলছে, সে আমার দেশ পত্রিকা বন্ধ হয়ে গেছে এই কথা এই কথা নিয়ে কোনোদিন টকশো করেনি। অ্যাক্রিডিটেশন কার্ড যারা দিত এরা আওয়ামী লীগের মন্ত্রীদের বন্ধু, আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের লোক। হ্যাঁ, এখন সে চুপ হয়ে গিয়েছে। এরপর দেখেন,
বলেন অসুবিধা, আমি এটা আপনার ইয়েতেই শুনেছি যে আপনার এখানে একজন এসে খুব জ্বালাময়ী বক্তৃতা দিয়ে গেছে। আপনি যখন আজকের বাংলাদেশটা ইয়ে করতেন ইন্ডিপেন্ডেন্ট টিভি, উনি যেই নিচে নামছেন আপনাদের ওই টিভির নিচে, তখন তাকে
জি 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 না তাকে
দেখেছেন যখনই
ডিজিএফআই লোক এসে ধরে নিয়ে গেছে।
না শফিক ভাই আগস্ট।
তার খালেদ মহিউদ্দিনের অনুষ্ঠানে বিএনপি পন্থী বা সরকার বিরোধী কোনো কথা লাউডলি বলতো, তাকে খালেদ মহিউদ্দিনরা কিন্তু ধরিয়ে দিয়ে দিত, ভিতর থেকে ধরিয়ে দিত না, অফিসের নিচে নামলে সেখান থেকে পুলিশ ধরিয়ে নিয়ে যেত। আগেই তারা ফোন করে পুলিশকে জানিয়ে দিত, ডিজিএফআই এর লোককে জানিয়ে দিত, তখন এসে ধরে নিয়ে যেত। খালেদ মহিউদ্দিন সুন্দর মুখোশের আড়ালে এসব অপকর্ম করত। এরপরে কথাটি শুনুন,
না, আপনি ছাত্রলীগকে তো ব্যান করা হয়েছে, এটা আউটলড। আপনি কি হিজবুত তাহরির তো একটা ব্যান্ড অর্গানাইজ, তার আপনি ওদের চিফকে কি আপনি ইন্টারভিউ নিবেন?
না না
অবশ্য আপনি বিদেশে থাকেন, হ্যাঁ,
না।
এই যে সে বাটফারিটা করছে ছাত্রলীগের সভাপতি আনার জন্য, সে কি হিজবুত তাহরিরের সভাপতিকে এনেছে? এরপরে দেখেন এটা শুনেন,
কার্ডে অনেকে ছাত্রলীগ, যুবলীগ, ইভেন আওয়ামী লীগের লোকজন বা তৎকালীন পতিত স্বৈরাচারের
এইভাবেই খালেদ মহিউদ্দিন জনতার মানুষের মতামতের বিপক্ষে দাঁড়িয়েছে।
মিনিস্টারের ফ্রেন্ড টেন এদেরকেও দেওয়া হয়েছে।
চিরকাল অত্যাচারীদের পক্ষে ছিল আওয়ামী লীগকে এই খালেদ মহিউদ্দিন এবং খালেদ মহিউদ্দিনের মতো আওয়ামীপন্থী বুদ্ধিজীবীরা, স্কলাররা অতীতে আওয়ামী লীগের অপরাধকে ঢেকে রাখতো, ঢেকে রেখে মানুষকে ভুলিয়ে রাখতো, মানুষও সিদ্ধান্ত নিতে ভুল করতো। বারবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, মানুষের উপর অত্যাচার করেছে। মানুষের উপর অত্যাচারের জন্য খালেদ মহিউদ্দিনরাও দায়ী। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।